আম আঁটির ভেঁপু, খয়ের ভেজা কালি, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। হরিহর কোথা থেকে বিদ্যাশিক্ষা করে এসেছিলেন? হরিহর কাশী থেকে বিদ্যাশিক্ষা করে এসেছিলেন। জীবন মধুময় কেন? জীবন মধুময় কারণ সেই মাধুর্যের অনেকটাই স্বপ্ন ও কল্পনা দিয়ে গড়া। দুর্গা ভাতের সঙ্গে কি খেতে চেয়েছিল? দুর্গা ভাতের সঙ্গে মানকচু খেতে চেয়েছিল। কি করলে জ্বর চলে যাবে বলে দুর্গার মনে হয়? অন্যমনস্ক হয়ে থাকলে জ্বর চলে যাবে বলে দুর্গার মনে হয়। বাবার অবর্তমানে অপু কী করে এবং কখন বাড়ি ফিরে? বাবার অবর্তমানে অপু কড়ি খেলে বেড়ায় এবং দুপুরবেলায় বাড়ি ফিরে। অপু কী জন্য মায়ের কাছে খয়ের চায় এবং কেন? অপু দোয়াতের কালিতে দেওয়ার জন্য মায়ের কাছে খয়ের চায়। খয়ের ভেজা কালিতে লিখলে তা রোদে চকচক করে। অপু খয়ের ভেজা কালি দিয়ে কী লেখে? অপু খয়ের ভেজা কালি দিয়ে নাটক লেখে। দপ্তরে থাকা বইটির নাম কি ও কার লেখা? দপ্তরে থাকা বইটির নাম চরিতমালা ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা।